আগামী তেসরা আগস্ট হতে চলেছে NEET-PG এন্ট্রান্সের পরীক্ষা, অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে দু দফায় নয়, এক দফাতেই হবে NEET-PG এন্ট্রান্সের পরীক্ষা। আমরা জানি পনেরোই জুন দু দফায় হওয়ার কথা ছিল এই NEET-PG এন্ট্রান্সের পরীক্ষা।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতর্ক, একেবারে প্রসাদের প্যাকেট দেখিয়ে আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে নানান রকমের রঙ্গ দেখা যাচ্ছে। সরকারি টাকায় দীঘার ভাস্কর্য, হিন্দুদের ভাবাবেগে আঘাত করার জন্য এই প্যাকেট তৈরির নির্দেশ। কি বলেছেন শুভেন্দু অধিকারী দেখুন।
কুড়ি টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা Mamata Banerjee র পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়, বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা।
মিষ্টির দোকানে প্যাড়া বানিয়ে গজা বানিয়ে দেওয়া হচ্ছে, মিথ্যে কথা। আমরা ফেজ ওয়াইজ এই প্যাড়া এবং গজার যে মূল ইনগ্রেডিয়েন্ট খোয়া, এই খোয়া আমরা সেন্ট্রালি জগন্নাথ ধামে শ্রী শ্রী জগন্নাথের চরণে সমর্পণ করে সেটাকে মহাপ্রসাদ হিসাবে আমরা বিভিন্ন জেলায় ডিস্ট্রিবিউট করছি এবং সেখান থেকেই বিভিন্ন মিষ্টির দোকানে এই মহাপ্রসাদটি মিক্স করে সেখান থেকেই মিষ্টিটা তৈরি হবে। আমরা ছোটবেলা থেকেই দেখেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আপনাদের রয়েছে, আমরা যখন বিভিন্ন মন্দিরে যাই, মন্দিরের বাইরে এরকম বহু ডালা থাকে যেখানে প্যাড়া পাওয়া যায়, নকুলদানা পাওয়া যায়, বাতাসা পাওয়া যায়। সেই প্যাড়া, নকুলদানা, বাতাসা কিন্তু মন্দিরের পুরোহিত বানায় না, ওখান থেকে আমাদের কিনে নিতে হয়। কেনার পর সেটা কিন্তু সে যে ধর্মের মানুষই হোক, তার দেবদেবীর শ্রীচরণে সমর্পণ করে প্রসাদ হিসাবে আমরা গ্রহণ করি। তা প্যাড়া গজা কে বানাবে? প্যাড়া গজা যারা বানাতে পারে তারাই তো বানাবে। এবং প্যাড়া এবং গজা যা যারা এই প্রেস কনফারেন্স করেছেন তাদের মনে হয় এইটুকু নিশ্চয়ই ধারণা রয়েছে এটা একটা পেরিসেবল আইটেম, সাত দিন আট দিনের বেশি থাকে না। তাই জন্য যে মূল ইনগ্রেডিয়েন্ট এই খোয়াটা আমরা ফেজ ওয়াইজ মহাপ্রসাদ করার জন্য আমরা জগন্নাথ ধামে নিয়ে যাব এবং ফেজ ওয়াইজ বিভিন্ন জেলায় দেওয়া হবে। সেখান থেকেই প্রত্যেকের বাড়িতে, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, প্রত্যেকের বাড়িতে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী সব দিতে হবে।